আসসালামু আলাইকুম আপুরা, অনেকেই হিজাবি লং গাউন বা বিচ গাউন চাচ্ছিলেন, মানে অনেকে যারা ট্যুর ট্রাভেলে যাচ্ছেন তাদের জন্য আজকের ভিডিওর স্পেশাল অনেক সুন্দর সুন্দর কোয়ালিটিফুল কোরিয়ান জর্জেটের মধ্যে কিছু গাউন নিয়ে এসেছি। এগুলো বোরখার অল্টারনেটিভ হিসেবে পড়তে পারবেন, লং গাউন হিসেবে পড়তে পারবেন। আর এগুলোর ঘের যদি দেখাই, এই দেখেন আমি একটু আপনাদেরকে ধরে দেখাচ্ছি। এটা তো জাস্ট এই পার্টটা কুচি দিয়ে আলাদা করা হয়েছে যাতে ঘেরটা সুন্দর বোঝা যায়। আর ড্রেসটা এত বেশি সুন্দর, ভেতরে আপনার ইনার আছে, এই যে এক্সট্রা করে কাপড় দেওয়া আছে, প্লাস ফিতা আছে ফিটিংসের জন্য। হাতা পাচ্ছেন, এই যেখানে হচ্ছে রিবন দেওয়া, এই যেখানে কিন্তু কুচি করা, অসম্ভব রকম সুন্দর। সাইজ কত পর্যন্ত পাবো ভাইয়া? একদম ফ্রি সাইজের না? আচ্ছা, এগুলো হচ্ছে ফ্রি সাইজের থাকছে। সো যাদের ভালো লাগছে তারা স্ক্রিনশট দিয়ে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে ভিডিওর উপরে যে নাম্বারটা আছে সেই নাম্বারে যোগাযোগ করবেন। আজকের এক ভিডিওতে আমি অনেক ডিজাইনের গাউন দেখাবো। যাদের লং হিজাবি গাউন বা ওয়েস্টার্ন গাউন বা বিচ গাউন, ট্যুর গাউন পছন্দ তারা দেখবেন পুরোটা ভিডিও। এটা হচ্ছে হোয়াইট বেজের মধ্যে, হোয়াইট বেজের মধ্যে অনেকগুলো কালার আছে, মানে অনেকগুলো প্রিন্ট আছে। পুরোটা ভিডিও দেখেন তাহলে বুঝতে পারবেন। আচ্ছা, তো এবার হচ্ছে আপনাদেরকে একটু প্রাইসটা জানিয়ে দিই কত করে থাকছে। সাতশো পঞ্চাশ, অনলি সেভেন ফিফটি। এত সুন্দর লং গাউন, এখানে দেখেন কত ঘের, এগুলো পাচ্ছেন অনলি সেভেন ফিফটি টাকায়। নিতে হলে অবশ্যই আপনাদেরকে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন এই নাম্বারে যোগাযোগ করতে হবে। ঢাকা, ঢাকার বাইরে সারা বাংলাদেশ থেকে হোম ডেলিভারি সার্ভিস আপনারা পাবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে, এবং দেশের বাইরে আপনি ডিএইচএল এর মাধ্যমে পণ্য নিতে পারবেন। এটা হচ্ছে একদম হোয়াইট কালারের মধ্যে খুবই সুন্দর একটা কালেকশন। ওকে, এবার হচ্ছে আরেকটা কালেকশন দেখাচ্ছি আপনাদেরকে। দাম হচ্ছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা, ঠিক আছে? এগুলো একদম ফ্রি সাইজের, আর এগুলোর লং হবে ফিফটি ফোর পর্যন্ত, মানে বুঝতেই পারছেন একদম বোরখার অল্টারনেটিভ হিসেবে আপনি পড়তে পারেন। Fifty to fifty four size আছে। এবার আপনাদেরকে আরেকটা কালার দেখাচ্ছি, আর এই মানে ডিজাইন দেখাচ্ছি। এটার মধ্যে স্পেশালিটি হচ্ছে যে এই ড্রেসটার কিন্তু আবার লেস করা আছে হাতায়, প্লাস হচ্ছে বডিতে, প্লাস এটার বেল্টটা এই যে একদম আলাদা, এবং এগুলোর হাতা কিন্তু ফুল হাতা, টার্কিশ ফুল হাতা দেয়া আছে, ঠিক আছে? এই যে দেখেন ড্রেসটা এইরকম হবে। এটার মধ্যে নেক্সট কালার হচ্ছে এটা একদম স্কিন টাইপ কালারের মধ্যে, এটা কিন্তু একদম ফুললি দেখেন ঘেরগুলো দেখেন এত সুন্দর। এটার আবার নিচে এক্সট্রা কোনো প্যানেল কুচি নাই, এটা যা যেরকম সেরকমই। ওকে, এটাও খুব সুন্দর। আরেকটা কালার আছে, এটা কত? আটশো পঞ্চাশ টাকা। আচ্ছা, এটা থাকবে এইট ফিফটি করে। যাদের ভালো লাগছে নিবেন, কারণ এটা হচ্ছে আটশো পঞ্চাশ শুধু। এই দেখেন ঘের দেখেন, আমি একটু ঘের দেখানোর জন্য এইভাবে ধরলাম, এই দেখেন প্রচুর ঘের। ওকে, এবার আরেকটা ডিজাইনে যাব। এগুলো হচ্ছে সব সফট কালারের মধ্যে, যাদের সফট কালার পছন্দ তারা দেখে নেবেন। আচ্ছা, এগুলো হচ্ছে ফুল করি গাউনের মধ্যে থ্রি লেয়ারে, তিনটা লেয়ারে পাচ্ছেন। এই দেখেন first layer, second layer, third layer. Okay, এবার দূরে চলে যাই, এবার হাতাটা দেখাবো আপনাদেরকে। এটা হাতাও কিন্তু লেয়ার করা আছে, এই যে হাতার মধ্যেও কিন্তু খুব সুন্দর করে তিনটা লেয়ারে হচ্ছে কাজটা করা, এবং গলার মধ্যে রিফেল করে বাটন দেওয়া আছে, শো বাটন, আর ভিতরে ইনারও কিন্তু পাবেন। চলেন এবার আপনাদেরকে এটার মধ্যে আরো কালার দেখাই। আর এটার দাম কত থাকবে?
নয়শো
আচ্ছা, এটা থাকবে অনলি নাইন হান্ড্রেড টাকা, ঠিক আছে? এটার মধ্যে আরো অনেক কালার আছে। এই দেখেন ঘেরগুলো দেখেন, আর এত সুন্দর কুচি হয়ে পড়ে আছে। এগুলো সবই হচ্ছে কোরিয়ান সফট জর্জেটের মধ্যে করা আছে, একদম আরামদায়ক হবে। এই দেখেন, আর এটার সাথে হচ্ছে থাকছে একটা হোয়াইটের মধ্যে একদম ছোট ছোট রেড ফ্লাওয়ার দেয়া, এটাও খুব সুন্দর। আমি সবগুলো হচ্ছে ক্লোজ দেখাচ্ছি যাতে প্রিন্টগুলো বুঝতে পারেন।
ব্যাক পার্টও।
আচ্ছা, ব্যাক পার্টেও রিফেলটা পাচ্ছেন কিন্তু, এত সুন্দর এই ড্রেসগুলো। নর্মালি আপনি জাস্ট একটা হিজাব দিয়ে ক্যারি করলে আপনাকে অসম্ভব সুন্দর লাগবে। আর এগুলো লং থাকবে পঞ্চাশ থেকে চুয়ান্ন পর্যন্ত, তো লং নিয়ে প্রবলেম হবে না। বডি সাইজ হচ্ছে ফ্রি সাইজ, মানে একদম ছত্রিশ থেকে চল্লিশ বিয়াল্লিশ পর্যন্ত পরে ফেলতে পারবেন। এটা আরেকটা সুন্দর কালার। সবগুলাই আজকে অনেক সুন্দর সুন্দর ড্রেসেস দেখাচ্ছি আপনাদেরকে। যাদের দরকার স্ক্রিনশট দিয়ে একটু দ্রুত অর্ডার করবেন, কারণ এটা একটা পাইকারি শপ, প্রতি মুহূর্তেই কিন্তু সেল হয়ে যাচ্ছে, যে প্রচুর কাস্টমারের ভিড় আছে। তো একটু তাড়াতাড়ি না করলে পছন্দের প্রিন্টটা পাবেন না, হয়তো এটাই পাবেন, ওই প্রিন্টটা পাবেন, অন্য প্রিন্ট পাবেন। তাই একটু জলদি অর্ডার করতে হবে। অর্ডারের জন্য ভিডিওর স্ক্রিনে যেই নাম্বারটা দেখতে পাচ্ছেন সেই নাম্বারে কল করবেন। তাদের ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, এছাড়া দোকানে চলে আসতে পারেন। দোকানের নাম হচ্ছে এমি গার্মেন্টস, আর এটা হচ্ছে ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের ফোর্থ ফ্লোরে চলে আসতে হবে। চলেন তাদের ফোন নাম্বারগুলো দেখিয়ে দিচ্ছি। আর তাদের শপে কিন্তু এরকম বুটিক্স থ্রি পিস থেকে ধরে কোট সেট সবকিছুই কিন্তু অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে এমি গার্মেন্টস, আর ফোন দেওয়ার জন্য এই দুটো নাম্বারে আপনারা কল করতে পারেন, সবসময় অ্যাভেলেবেল পাবেন। সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে একটু পরে আর নতুন কিছু কালেকশন নিয়ে। আল্লাহ হাফেজ।